ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সাথে। আপনারা যদি সরকারি অ্যাপ্লাই না করে থাকেন তাহলে আপনারা কীরকম এই অ্যাপ্লাইগুলি করবেন, আমি আগের এক ভিডিওতে আপনাদেরকে দেখাই দিয়েছি। তারপর আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে আপনি কীরকম যে অ্যাপ্লাই করার পর আপনার স্ট্যাটাসগুলি দেখবেন যে আপনার টাকাগুলি ঢুকছে কি না, যে আপনার এই সরকারি টয়লেটের টাকা আপনার টোটাল 9,000, 9,000, 18,000 টাকা আপনার রাজ্য সরকার দিবে। আপনার এই 18,000 টাকাগুলি আপনি কীরকম পাবেন, আপনি কীরকম চেক করবেন, তার শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আপনারা স্কিপ না করে শুরু থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তার জন্য আপনারা কোনো রকম স্কিপ না করে যাবেন। আপনারা এই কাজগুলি করার জন্য প্রথমেই আপনাদেরকে একটা গুগল ক্রোম ব্রাউজারে আপনারা ওপেন করে নেবেন। আপনারা নিশ্চয়ই জানেন যে কীরকম আপনার গুগল ক্রোম ব্রাউজারটা থাকবে। আপনারা এই সার্চের মধ্যে একটি নাম শুধু টাইপ করবেন, SBM। আপনারা টাইপ করে এই জায়গার মধ্যে আপনি এন্টার ক্লিক করে দিবেন। এন্টার ক্লিক করা মাত্র আপনাদের কাছে নতুন একটা পেজ চলে আসবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিশ্চয়ই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে swachh Bharat mission যেটা রয়েছে, অ্যাবাউট আস রয়েছে, আপনার গাইডলাইন কী কী রয়েছে। আপনারা প্রথম লিঙ্কে কিন্তু ক্লিক করবেন। আপনারা যদি জানতে চান, আপনারা এই প্রথম লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। আমি এই জায়গার মধ্যে আমি ক্লিক করছি। ক্লিক করা মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা পেজে চলে আসবে। আপনারা এই জায়গা থেকে এই পেজটাকে আপনারা ভালো হিসাবে দেখে নেবেন, কারণ পুরো পেজটা খুলছে না। আপনারা এই জায়গা থেকে পুরো হিসাবে যখন দেখবেন তখন আপনাদের সামনে এরকম একটা পেজে চলে আসবে। আপনারা এই অবস্থা দেখার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে অনেক অ্যাবাউট SBM, SBM এর ফুল মিনিংটা হচ্ছে কি আপনারা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন অ্যাবাউট SBM মানে swachh Bharat mission যেটা রয়েছে। আপনারা এই জায়গা থেকে কী কী সুবিধাগুলি আপনারা এই সাইড থেকে আপনারা অ্যাবাউট বিষয় নিয়ে আপনি জানতে পারবেন, এই বিষয় নিয়ে তথ্য। আপনারা যে কাজগুলি করবেন এই কাজগুলি করার আপনারা এই জায়গা থেকে প্রথমে সাইটটা আপনারা দেখে নেবেন। তারপর আপনার উপরে দেখতে পাচ্ছেন যে এখানে মেনু রয়েছে। আপনারা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে মেনু অবস্থা রয়েছে, হোয়াটস নিউজ রয়েছে, নিউ রয়েছে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন স্বচ্ছ মিশন রয়েছে, আপনার স্বচ্ছ মিশন এপ্রিল 2024 রয়েছে। আপনারা এখান থেকে গ্রিন লিফ বা আপনারা এখান থেকে লিস্ট ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাজটা হচ্ছে কি, আপনি যদি লিস্ট ওয়াইজ আপনি দেখতে চান তাহলে আপনি এই জায়গা থেকে আপনারা ক্লিক করে আমি মার্ক করে দেখাচ্ছি। আপনারা এই জায়গা থেকে লিস্টে আপনি ক্লিক করবেন। লিস্টে আপনি যখন ক্লিক করবেন তখন আপনারা দেখতে পারবেন যে লিস্ট ওয়াইজ আপনার নাম কতগুলি রয়েছে, আপনি প্রত্যেকটি এই জায়গা থেকে দেখে নিতে পারবেন। আপনার PDF রয়েছে, এই পিডিএফে আপনারা প্রত্যেকটি দেখতে পারবেন যে আপনার ডিস্ট্রিক্ট ওয়াইজ, আপনার স্টেট ওয়াইজ কতটি নাম রয়েছে। আপনার যদি এই কাজটা যদি না করেন তাহলে আপনার সেকেন্ড একটা ওয়েতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই জায়গা থেকে। আপনারা এই জায়গা চলে আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এই ড্যাশবোর্ড অবস্থায় আমি একটু ব্যাক করে দেখাচ্ছি। ব্যাক করে দেখানোর পর আপনারা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে MIS-এ আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করা মাত্র আপনাদের কাছে এরকম একটা চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ODF plus report, আপনারা প্রত্যেকটি অপশন এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন SBM page 2, ঠিক আছে। আপনাদের কাজটা হচ্ছে কি, আপনার এই থ্রি ডটে আপনি সরাসরি আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করা মাত্র আপনাদের কাছে এই থ্রি ডটে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার লগ ইন এবং এই রিপোর্টটা চলে আসবে। আপনারা এই জায়গাতে ক্লিক করে আপনাদের এখান থেকে দেখে নিতে পারেন। আমি এখান থেকে ক্লিক করছি, ক্লিক করে আমি MIS report বা আমি ড্যাশবোর্ডে আমি যদি ক্লিক করি তাহলে ক্লিক করা মাত্র আমি এই জায়গা থেকে আমরা দেখতে পারবো যে কতগুলো লিস্ট এই জায়গা থেকে রয়েছে এবং কতটা আমার এই জায়গার মধ্যে নাই। আমি প্রত্যেকটি অপশন এই জায়গা থেকে দেখতে পারবো। তাই আপনারা যদি দেখতে চান, তাহলে আপনারা এই কাজগুলি যদি করেন, তাহলে আপনারা এই জায়গা থেকে আপনার স্ট্যাটাসগুলো দেখতে পারবেন যে আপনার এই অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ হয়েছে কি না। যদি আপনার অ্যাপ্রুভ হয়ে যায়, তাহলে আপনার সরাসরি ব্যাংকে গিয়ে স্ট্যাটাসগুলি চেক করলে আপনি দেখতে পারবেন যে আপনার টাকাগুলি ব্যাংকে ঢুকছে কি না। তার জন্য আপনারা এই প্রসেসগুলো যদি অ্যাপ্লাই করে অবলম্বন করে, তাহলে আপনারা খুব সহজেই এই কাজগুলি করে নিতে পারেন। আমি এখান থেকে এমআইএস রিপোর্টে ক্লিক করছি। এমআইএস রিপোর্টে যদি ক্লিক করি, তাহলে রিপোর্টে এখান থেকে এই অবস্থা দেখাচ্ছে। আমি এখান থেকে আবার লগ ইনে আমি ক্লিক করছি। লগ ইনে আমি যদি ক্লিক করি, তাহলে ক্লিক করা মাত্র আমার কাছে এইরকম একটা অবস্থা দেখাচ্ছে। আমি এখান থেকে যে আমার নম্বরটি দিয়ে, আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে, আমি এখান থেকে আমি ক্যাপচা কোড আমি যখন দিয়ে আমি এখানে সাইন ইন করবো, তখন অটোমেটিক আমার শো হয়ে যাবে এই নামটা, আমার কতটি নাম এই এগেনস্টে রয়েছে। আমি এই জায়গা থেকে আমি দেখে নিতে পারি যে আমার কতটা অ্যাপ্লাই আমি করেছি একটা নম্বর দিয়ে, ঠিক আছে, এক রেজিস্টার মোবাইল নম্বর দিয়ে। তাই তোমরা এইরকম যদি দেখে থাকো, তাহলে তোমাদের এই যে প্রবলেমগুলি সবগুলি আপনারা দেখতে পারবে এবং নিজেদেরকে এই অ্যাপ্লাইগুলি স্ট্যাটাসগুলি ঘরে বসে চেক করে নিতে পারো এবং অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা নিজেদেরকে এইগুলি চেক করে নিতে পারো। আশা করি বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে, তাহলে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।